আমি আজকে গোবিন্দভোগের চালের নিরামিষ খিচুড়ি দেখাবো। তার জন্যে সোনামুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু শুকনো করে এটাকে ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর খুব ভাজবো না, একটু বাদামি কালার হলেই রেখে দেবো। আর ইয়ের জন্যে তেজপাতা, গরম মশলা, গরম মশলা যা যা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে আমি দিয়ে তারপরে একটু আদা বাটা, আদা বাটা দেওয়া হয়ে গেলে ডালগুলোকে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে হলুদ আর দেবো, আর জিরে গুঁড়ো দেবো। আর চালগুলোকেও ধুয়ে রেখেছি ভালো করে, দিয়ে শুকনো করে এটা নেড়ে চেড়ে আমি এদিকে গরম জল বসিয়েছি, গরম জলটা ঢেলে দেবো। গরম জল ঢেলে দিয়ে ফুটে গেলে আমি ওর মধ্যে লবণ দিয়ে দেবো একটু। আর যখন হয়ে যাবে খিচুড়িটা, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো একটু, আর মিষ্টি দেবো একটু, আপনারা যে যেমন খান তেমন মিষ্টি দেবেন। আর ঘি গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। আর এদিকে একটা আমি চচ্চড়ি করব। চচ্চড়ির জন্য আমি তার জন্য বড়ি নেব আর পাঁচমিশালি তরকারি, কিন্তু পাঁচ রকম আমার ছ রকম হয়ে গেছে। আর এখানে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। বড়িগুলো ভেজে বড়িগুলো না আমি তুলে রাখি, কিন্তু এই বড়িটা ঘরে দেওয়া হয়েছিল, তখন বৃষ্টি পড়েছিল, কিন্তু শুকানো হয়নি ভালো, ওই জন্য বড়িগুলো শক্ত, ওই জন্য আর তুলবো না, ওর মধ্যেই সব এক এক করে সবজি দিয়ে দেবো। সবজি দেওয়ার পর নুন আর হলুদ দিয়ে না আমি ঝিমে আঁচে করে চাপা দিয়ে দেবো, কেন থোর থেকে একটা জল বেরোবে। এবার চাপা খুলে অনেকটাই জল বেরিয়েছে, তারপরে সামান্য একটু জল দেবো। জল দেওয়ার পর আমি চিনি দেবে। এবার এটা একটু খিচুড়ির সঙ্গে তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে, আপনারা যে যেমন মিষ্টিটা বললাম তো নাও দিতে পারেন, দিতেও পারেন। এইবারে ওইটা দিয়ে তো লাস্টে আমি একটু পাঁচ ফোড়ন ভাজা পাঁচ ফোড়ন দিয়ে এটাকে নামিয়ে নেব। আর তার সঙ্গে আমি বেগুন ভাজা, আলু ভাজা করবো একটু, আর পাঁপড় ভাজবো। আর পাঁপড়টা এখন এ বি সি একদম জেড পর্যন্ত আমি যে কটা পেরেছি একটু দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এখন যেমন পড়াশোনারও ছিঁড়ি, ওই জন্যে এখন পাঁপড় ভাজা, যেমন ওগো বধূ সুন্দরী না খেয়েছিল, আমি বলছি যারা পড়াশোনা এগুলো খেলে হয়তো পড়াশোনাটা ভালো হবে। আর যদি খিচুড়ি ভালো লাইক।